সব মাইয়ারা দাঁড়ায় থাকে রুমাল দিয়া চোখের পানি মুছবার লাগা। এ কারণে আমরা বউরা মানে সাইজা গুজা থাকি যাতে জামাইরা আমগো মুখ কালা দেখা ইয়া না দেখা কান্নাকাটি করে না আরেকখানে যায়, আর অন্য মহিলারা আয়া চোখের পানি রুমাল দিয়া মুছে।
আচ্ছা আপু, পুরান ঢাকার মানুষ এত খাই খাই করে কেন?
পুরান ঢাকা মানুষ খাই খাই করে না ভাই, এটা কে কইছে আপনারে? এটা না শুনবার লাগছি না, এটা ভুল ধারণা।
আমরা হুনবার আমরা হুনবার লাগছে।
পুরান ঢাকায় মানুষের ভাতটা একটু কম খায় ভাই, ঠিক আছে? আমরা বেশিরভাগ পোলাওটা খাই, রাত্রেও পোলাও আমাদের চলে। তো আমরা খাওয়ানটা আর কি বেশি খাই, তবে মানে এটা ইয়াস যেমন ভাত ভর্তা এগুলো আইটেম না, খানগুলো খাই, যেমন মোরগ পোলাও আছে, নেহারি আছে, পরাঠা আছে, ঢাকায় এগুলো প্রিয় খাওয়ান এগুলো।
আচ্ছা, অনেকেই হোটেলে দেখে বিশাল সিরিয়াল জমায় রাখে, তোর বাসায় কি রান্না হয় না?
এই ক্ষেত্রে বলুম একটা কথাই ঢাকাইয়া গো, যে আমরা অনেক শৌখিন। আমরা যেমন বেটা মানুষরা একটু কামাইলে কয় বউরে কয় চলো ভালো একটা কাপড় পরো, চলো আমরা জায়গা খাওয়া দাওয়া করতে, এটা শৌখিন মানে একটা শখ হিসেবে এটা পূরণ করে, ঠিক আছে? তা তখন ওরা বাইরে খাওয়া দাওয়া করে। কিন্তু এটা বলবেন না যে ঢাকার মধ্যে মনে হয় রান্না বান্না জানে না, রান্না করে না, এটার জন্য অলস, এটার জন্য হয়তো বা এটা আসলে এটা ভুল ধারণা। আমরা ঢাকায় গিয়ে শৌখিন আমরা এটা।
ঢাকার মেয়েরা কি রান্না করতে পারে?
অবশ্যই পারে, আমি তো আলু ভর্তা পারি, খুব ভালো টেস্টি খান করতে পারি, আলু ভর্তা এমনি ভর্তা সবই পারি। তো আমার মতো সব আমার আম্মারাও তো ঢাকাইয়া, তাই না? আমার মায়েও ঢাকাইয়া, আমার ভাইয়ের বউও ঢাকাইয়া, আমার ভাইয়ের মানে আমগো ফ্যামিলির মধ্যে সব বোনরাই তো ঢাকাইয়া। আজকে আমি এই বিউটি সেক্টরে আইছি, কাজ করতেছি, কিন্তু আমার বোনরা তো এগুলা অবশ্যই রান্না বান্না সাংসারিক রান্না বান্না কইরা খাওয়াইতেছি, বাচ্চা করে খাওয়াইতেছে, জামাইরে খাওয়াইতেছে, তো আছে না এমন?
হ্যাঁ, একটু জানতে চাই, এই যে আপনারা যারা সকালবেলা বিশেষ করে ঘুম থেকে ওঠেন, কয়টা নাগাদ ওঠেন এবং তা আপনারা রান্না করেন নাকি হোটেলে গিয়ে খান, একটু জানতে চাই।
এক এক্ষেত্রে আমি একটা কথাই কমু যে ঢাকাইয়ারা বেশিরভাগ দেরি করেই উঠে। আমার কথাটাই বলি, আমি বারোটা একটার আগে উঠি না, ঠিক আছে? এটা সত্যি। তো মানে আমরা বেশিরভাগ মানুষরাই দেরি করে উঠে, এটা কারণ আছে। আগে যেমন ঢাকাইয়ারা দেরি করে উঠতো, আমাদের যে বিজনেস ইয়াটা বলি, যেমন সব জায়গা থেকে সকাল ভোর মানে সকাল ছয়টা সাতটার মধ্যে দোকান খুলে, আটটা বেশিতে বেশি, কিন্তু আমরা পুরান ঢাকার মধ্যে দশটার সময় দোকান খুলে। তো দশটার সময় দোকান খুলে তো মানুষ এত তাড়াতাড়ি ওটা কী করবো কন, তাই না?
আচ্ছা, পুরান ঢাকার মেয়েরা বিশেষ করে যদি কোনো ছেলেকে পছন্দ করে, কি বলে প্রপোজ করে, মানে আপনাকে ভাষা?
আমি তো আর প্রেম করে বিয়ে করি আমি কইতেও পারুম না, ঠিক আছে? কারণ আমার অ্যারেঞ্জ ম্যারেজ, আমার বাবার পছন্দেই বিয়ে।
তো মানে বাবার পছন্দ কি, ছেলে পক্ষে আমারে অনেক পছন্দ করতো, ওই হিসাবে বিয়ে হয়েছে। আমগো ঢাকাইয়া গো একটা কথাই কমু, যেটা মানে খুব আমগো এটা ইয়া চলে আসতেছে আর কি রুলস।
তারপরেও তো হুম
আমরা সবসময় মাইয়ারা, আমগো ঢাকাইয়া মাইয়ারা এক চিন্তা এক কথায় চিন্তা করি বাবার মান সম্মান। আমরা কোনো কাজ করার আগে বাবার মান সম্মানের কথা চিন্তা করুন, যে আমার বাবার এনা বলে অমুকের মাইয়া ওটা করছে, অমুকের মাইয়া ওটা করছে, এই জিনিস এই কথাটা যেন আমাকে বাপ দাদা না শুনতে হয়, ওইভাবে আমাকে কাম করতে হয়, ঠিক আছে?
হুম।
তো প্রেমের কথা কইবেন, প্রেমের হিসাবটা আমি আর এখন যে যুগটা হয়েছে প্রেম করে বেশিরভাগ বিয়ে, আমাদের ঢাকার মধ্যে হইতাছে, বলুন না যে হয় না এমন হইতাছে, বিয়ে এমন হইতাছে প্রেম করা, কিন্তু পারমিশন নাই। ওই যে একা একা বিয়ে করা এটা আমাদের ঢাকাইয়াগোর মধ্যে নাই। তো পারমিশন নাই বাবা থেকে, মা থেকে, বাবা মারা ফ্যামিলি তাদের দেখে যে ফ্যামিলি কেমন, ব্যাকগ্রাউন্ড কেমন, ছেলের ব্যাকগ্রাউন্ড কেমন, মেয়ের সব এগুলা ইয়া করে তারপরে যে বিয়ে সেট হলে তখন ধুমধাম অনুষ্ঠানটা হয়।
আচ্ছা,
কিন্তু আমাদের একটাই ইয়া যে আমরা একা হাত ধরা যে একটা বিয়ে বসুম, এগুলো আমাকে ঢাকাইয়া মাইয়ার মধ্যে এই সাহসটা নেই।
একটু জানতে চাই, পুরান ঢাকার মেয়েরা কি স্বামী ভক্ত হয় কিনা?
হ্যাঁ, স্বামী ভক্ত, অনেক স্বামী ভক্ত, কারণ যাতে যা করবো সারাদিন কাম কাজ করে রাইতে বেলা মাইয়ারা কি করবো, মানে যারা ওয়াইফ আছে ওরা কি করবো, যেটা আমি দেখাইছি মানে ক্লিন হয়, তারপর মেকআপ হালকা পাতলা মেকআপ কইরা সাইজা গুইজা জামাইয়ের লাগা অপেক্ষা করে জামাই আইব, ঠিক আছে? তো জামাই যখন ঘরে, জামাই পরে এমনি আহে না, জামাই অবশ্য হাতে কিছু না কিছু আনে। যেমন আমাকে পুরান ঢাকায় খাস একটা এই যেটা চলে যে বেলি ফুল, হ্যাঁ বেলি ফুলটা জামাইরা তার বোর লাগা লিয়ে আহে রাত্রে, ঠিক আছে?
হুম হুম।
এটা দেখা বউরা অনেক খুশি হয়ে যায়। তার মধ্যে জামাইরা ফোন দিয়া কয়, ওই আমি কি আইতাছি, তুমি রেডি থাকো। এটা তো জামাইরা কয় ফোন দিয়া। তো
মানে কি রেডি থাকতে বলে, কোন বিষয়টা, মানে কোন সাইড রেডি থাকতে বলে?
তো মানে জামাই যেন সারাদিন পরিশ্রম কইরা আয়া দেখে যে জামাই যেন দেখে যে আইসা তার বউটা ফুলের মতো একটা সুন্দর সাজানো গোছানো, এটা দেখা জামাইরা যে সারাদিন অনেক ক্লান্ত থাকে, পরিশ্রম করে, সে ক্লান্তটা তারা বউগো মুখের দিকে তাকায় ভুলে যায়।
কিন্তু আমরা তো শুনি ঢাকায় পুরান ঢাকার মেয়েরা নাকি যার যার মতো করে ঘুরে বেড়ায়, স্বামী দেখভাল করে না, কেয়ার করে না স্বামীকে, এই বিষয়টা কি?
এটা আসলে ভুল ধারণা, সব জায়গায় এমন, শুধু ঢাকায় গো মাঝখানে না। সবচেয়ে বড় হলো পারিবারিক, পারিবারিক যে আছে পরিবারের চিন্তা করে যে আমার কথাটাই বলি, আমি আজ পর্যন্ত টিএসসি মোড়ে বইতে ডরাইছি, আর কারণ কি ওইখানে আমার ভাই থাকে, আমার ভাইয়ের বন্ধু বান্ধব থাকে, কেউ না দেখে দেখা না বলে অমুকের বোনরে দেখছি অমুক জায়গায়, অমুকের মেয়েরে দেখছি অমুক জায়গায়। এই জিনিসটা আমরা অনেক কেয়ার করি যে আমার বাপ ভাইরা যেন কথা শুনতে না হয়।
একটু জানতে চাই, আপনার স্বামীকে খুশি করার জন্য বিশেষ করে রাতের বেলায় কি করেন?
মেকআপ করে বইয়া থাকি, জামাই আইবো আমার মেকআপ দেখবো, দেখা খুশি, এটাই তো আমার।
এ- এতে আপনি কতটুকু আনন্দ পান স্বামী খুশি হলে?
অবশ্যই আনন্দ পাই, কারণ হাজব্যান্ডের জন্যই তো সব কিছু, তাই না? কিন্তু হাজব্যান্ডও তো হাজব্যান্ডের মতো হইতে হইব। সব হাজব্যান্ড তো আর পছন্দ করে না মেকআপ করা। অনেক হাজব্যান্ড আছে যে বউরে সন্দেহ করে, বলে যে তুমি সাজছো, কার লাগায় সাজছো, বইয়া রইছো, কত ধরনের চিন্তা ভাবনা। তবে আমাদের ঢাকাইয়া পুরুষ যে আছে, মহিলারা এগুলো চিন্তা ভাবনা আমরা খুব কমই করি। এগুলো আমাদের চিন্তা ভাবনা যে স্বামী সন্দেহ করবো, ইয়া করবো, তার স্বামী জানে। কারণ একটা জামাই বউ যখন সংসার করে তারা বুঝে জানে যে তার বউটা কেমন, তার জামাইটা কেমন। আর বিশেষ করে এখনকার যুগে যে পরিমাণ চলতেছে, সব মাইয়ারা দাঁড়ায় থাকে রুমাল দিয়া চোখের পানি মুছবার লাগা। এ কারণে আমরা বউরা মানে সাইজা গুইজা থাকি যাতে জামাইরা আমগো মুখ কালা দেখা ইয়া না দেখা কান্নাকাটি করে না আরেকখানে যায়, আর অন্য মহিলারা আয়া চোখের পানি রুমাল দিয়ে মুছে, বুঝছেন?